গাইস, তোমরা কি তোমাদের বিকাশ অ্যাকাউন্টের পিন কোডটি ভুলে গেছো বা তোমরা তোমাদের বিকাশ অ্যাকাউন্টের পিন কোডটি চেঞ্জ করতে চাও? তো আজকের ভিডিওটি তোমার জন্য। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ শিখিয়ে দিব কিভাবে তোমরা তোমাদের বিকাশ অ্যাকাউন্টের পিন কোডটি চেঞ্জ করে নিতে পারো। এই কাজটি করার জন্য তোমাদের কোনো ইন্টারনেটের প্রয়োজন পড়বে না, কোনো বিকাশ অ্যাপসের প্রয়োজন পড়বে না। চাইলে তোমরা বাটন ফোন দিয়েও করতে পারো এবং অ্যান্ড্রয়েড ফোন দিয়েও করতে পারো। তো চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো welcome back guys. First of all তোমরা তোমাদের ডায়াল প্যাডটি অন করবা, দেন ডায়াল করবা star two four seven hash. Then এরপরে বিকাশের মেন মেনুটি চলে আসবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ নয় নম্বরে লেখা আছে মাই বিকাশ। তো তোমরা সিম্পলি নিচে নয় টাইপ করবা, দেন সেন্ডে ক্লিক করবা। দেন এরপরে এখানে তোমরা তিন নম্বরে দেখতে পাচ্ছ চেঞ্জ পিন লেখা আছে। তো তোমরা সিম্পলি এখানে তিন টাইপ করবা, দেন সেন্ডে ক্লিক করবা। এরপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে এন্টার ওল্ড পিন। তো এখানে তোমরা তোমাদের বিকাশ অ্যাকাউন্টে যে পুরাতন পিনটি আছে সেটি টাইপ করে দিবা, দেন সেন্ডে ক্লিক করবা। দেন তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে তোমরা সিম্পলি একটি নতুন পিন টাইপ করে দিবা, আর সেটি অবশ্যই ফাইভ ডিজিটের হতে হবে। তো আমি আমার একটি পিন টাইপ করে দিব, দেন সেন্ডে ক্লিক করব। এরপরে এখানে ওই একই পিনটি দিব, দিয়ে সেন্ডে ক্লিক করব। তো এই যে দেখতে পাচ্ছ আমার বিকাশ অ্যাকাউন্টের পিন কোডটি পরিবর্তন হয়ে গেছে। তো এভাবেই তোমরা খুব সহজে তোমাদের বিকাশ অ্যাকাউন্টের পিন কোডটি পরিবর্তন করতে পারো। তো সো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আর বেশি বড় করব না। তো তোমাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আমি তোমাদেরকে রিপ্লাই করে সহযোগিতা করার চেষ্টা করব। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যেন পরবর্তী কোনো ভিডিওর নোটিফিকেশন তোমরা মিস না করো। আর ভিডিওতে কিন্তু লাইক দিতে ভুলবা না। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে।